আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি একটি মজার খেলা নিয়ে। আজকের খেলা কলম খেলা। আপনারা অনেকেই এই খেলা খেলেছেন ছোটবেলায়, স্কুলে, যে কোনোভাবেই হোক না কেন আপনারা এই খেলা খেলেছেন। আজকে এই কলম খেলায় আবার আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে। এখানে আমরা এই যে যারা কলম খেলায় অংশগ্রহণ করছে তাদের সঙ্গে প্রথমে আপনাদের পরিচয় করে দেব। তোমরা কলম খেলা সম্বন্ধে সবাই তো জানো নাকি? তোমাদের বলতে হবে না, এই একটা খেলা যার নিয়ম আমাদের বলে দিতে হবে না। তোমার নাম?
সুরাইয়া, শামিনা, মোহনা, বন্যা, আরজানা, বিজলি, আনিশা, সাথী, মায়া।
আমরা প্রথমে তাদের পরিচয় জেনে নিয়েছি। এখন আমরা এখানে গ্রুপ করে দিছি। এই যে ফারানা আছে আর মায়া, এরা একটা দল, সাথী আর হচ্ছে আনিশা একজন। এভাবে এরা দুজন দুজন করে খেলবে। যে জিতবে এই দুজনের মধ্যে সেই আজকে বিজয়ী হবে। মোহনা আর বন্যা এরা প্রথমে খেলবে। ওকে, মোহনা কলম রাখো, বন্যা কলম রাখো। কে কে উইন হয়েছে? মোহনা। আমাদের প্রথম উইনার পেয়ে গেছি, এই যে প্রথম বিজয়ী। দেখেন খুব সুন্দরভাবে সে কলম খেলায় প্রথম হয়েছে। জিতলে কেমন লাগলো? আরজিনা আর বিজলি এই খেলায় অংশ নিয়েছে। বাঁশি বাজলেই খেলা শুরু করে দেবে। অনেক সুন্দর খেলা হচ্ছে। এই ওকে, আমরা আবার দ্বিতীয় বিজয়ী একজন পেয়ে গেছি। প্রথম বিজয়ী আমাদের ছিল। 3 নাম্বার দল এখন কলম খেলায় অংশগ্রহণ করছে, তাদের সময় শুরু হয়ে যাবে। কলমে কলমে যুদ্ধ হচ্ছে। হ্যাঁ, অনেক ভালো খেলতেছে, তাদের জন্য একটা তালি হবে। কে জিতলো? আনিশা। জিতলে কেমন লাগতেছে আনিশা? সাথী আজকে তো পারলা না। আবার চতুর্থ নাম্বার দল আজকে কলম খেলায় অংশগ্রহণ করছে, এখন তারা খেলবে। বাঁশি বাজলেই তাদের খেলা শুরু হয়ে যাবে। ওকে, খেলা শুরু হয়ে গেছে।
এই তুই হাতাত বলতা মারো। ওই কালকে ওইটা নিলে দেখ ওকে দিবি।
পড়ে গেছে,
যাই হয়েছে, দুইটাই পড়ে গেছে, আবারও তারা খেলবে। ওকে আবার মাঝখানে রাখো, বাঁশি হবে। দুইটা কলমই পড়ে গেছিল, যার দরুন আবার আমরা খেলা দিয়েছি। এই দেখা যায় কে যেতে, খুব সুন্দর খেলা হচ্ছে।
কি রে আসলে শক্তি নাই, কিছু খাই আছে।
দেখেন কলমের উপর কলম উঠে আছে।
মার জোড়া মার মারে তুই কেন?
এই আবার কলম পড়ে গেছে, আবার খেলা হবে তাদের।
ভাত খাইনি রে।
দুইটা কলম একই হয়েছে।
দেখ রে চিপস খাইনি, নাহলে ভাগ করে খাই। পুরাত না মারা বুঝছ না বেশি। মিমির দিকে আসলে এটা এখন এইরকম করে মার।
ফাঁকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও।
মার মার মার। ইয়ে
ওকে, কার কলম থেকে গেল?
শামিমা।
হামিমা। হামিমা জিতে গেছে। এরা দুইবার ড্র করছে, 3 নম্বর সময় এরা যে একজন জিতে গেছে। এখন আসবে আমাদের সর্বশেষ পঞ্চম দল, সর্বশেষ কলম খেলা অংশগ্রহণ করছে, তাদের খেলা শুরু হয়ে গেছে, বাঁশি বেজেছে, দুজনের কলমই পড়ে গেছে, আবার খেলা শুরু হবে। ওকে,
জোড়া মারবি,
না না থাক থাক, সমস্যা নাই, পড়ে নাই।
দূরে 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 মারা লাগবে।
বসা।
কে জিতছে?
মায়া।
মায়া। আজকের এই কলম খেলার বিজয়ী মোহনা, বিজলি, আনিশা, শামিমা আর মায়া। আর যারা ঠকছে তারা এই পাশে আছে, তাদের পরিচয় আমরা আগে করে দিয়েছি, আর দেবো না। তো যারা ঠকছে তাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। প্রথমে তাদের হাতে আমরা সান্ত্বনামূলক পুরস্কার তুলে দেবো। চকলেট, হ্যাঁ দুইটা করে চকলেট দিয়ে দাও। এই দুইটা চকলেট, এটা তোমাদের সান্ত্বনামূলক পুরস্কার, খেলায় অংশগ্রহণ করছো। ওকে, হয়ে গেছে। এখন আমরা যারা এই কলম খেলা বিজয়ী হয়েছে তাদেরকে পুরস্কার তুলে দেবো। ওকে, সবাই একটা তালি দাও সবার জন্য। চিপস দিয়ে দিচ্ছি। কি কেমন লাগতেছে?
গাছ কাটা করছে।
যারা জিতছে তাদেরকে আমরা চিপস তুলে দিলাম।
ভালো।
ভালো। তোমার কি জিততে পারলে না, কেমন লাগতেছে?
খারাপ।
ভালো লাগতেছে। ফারানা তোমার খারাপ কেন লাগবে?
খারাপ।
ওকে দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।